পুলিশ আপনি জানেন যে সেবাধর্মী একটি প্রতিষ্ঠান। তো আমাদের কমিশনার স্যারের নির্দেশনা হচ্ছে যে যত কুইক রেসপন্স করা যায়, অর্থাৎ প্রতিটি ক্ষেত্রেই যখন কোনো ক্ষতিগ্রস্ত ব্যক্তি কোনো সেবার জন্য আমাদের কাছে আসছেন, আমরা চেষ্টা করছি ন্যূনতম সময়ে সেই সেবাটা নিশ্চিত করা। মামলা তদন্ত হচ্ছে পুলিশের একটা প্রাইম রেসপন্সিবিলিটি এবং মামলা তদন্তের ক্ষেত্রে আমরা একবারে স্পেসিফিকভাবে যে ঘটনায় যারা যেভাবে জড়িত তাদেরকে আমরা ব্রট ইন টু জাস্টিস, অর্থাৎ ন্যায় বিচারের আওতায় আনার চেষ্টা করছি। কেউ যেন অহেতুক হয়রানির শিকার না হয় সেটা আমরা নিশ্চিত করার চেষ্টা করছি। বিনা কারণে কেউ যেন মানে গ্রেপ্তার না হয় সেটা নিশ্চিত করার চেষ্টা করছি। একই সাথে আমাদের সদস্যরা যেন তাদের মানে যে আউটপুট আছে, অর্থাৎ তাদের সামর্থ্যের যে সক্ষমতা আছে, সেই সক্ষমতা যেন পুরোটুকু এই মামলা তদন্ত সহ পুলিশি কাজে ব্যয় করে এবং জনগণকে নিরাপদ রাখতে পারে সে বিষয়ে কাজ করে, এ বিষয়ে আমরা তদারকি করছি। বিশেষ করে যদি ওয়ারী ডিভিশনের কথা বলে থাকি, এখানে ভাসমান লোকের অনেক সংখ্যাটা অনেক বেশি, যার কারণে কিন্তু এটা একটা ক্রাইম প্যাটার্নটাও কিন্তু মানে ভেরিয়াস টাইপ অফ আপনি ক্রাইম প্যাটার্ন পাবেন এবং এর মধ্যে ছিনতাই, চুরি বা ডাকাতি এরকম কাজও অনেক বেশি হয়। তো আমরা এগুলো রোধ করার জন্য আমরা বলেছি চেকপোস্টের ব্যবস্থা করেছি, মার্কেট কেন্দ্রিক নিরাপত্তা বাড়িয়েছি, আমাদের টহলগুলোকে বাড়িয়েছি, জনগণকে সম্পৃক্ত করেছি এবং একই সাথে যে মার্কেটগুলোতে যে সিসি ক্যামেরা আছে সেগুলো যেন সঠিকভাবে কাজ করে, যে সকল মার্কেটে সিসি ক্যামেরা নাই সেগুলো নিশ্চিত করার জন্য বলেছি। আর্থিক প্রতিষ্ঠান যারা আছে তাদের সাথে আমরা নিয়মিতভাবে মিটিং করছি যেন তারা তাদের নিরাপত্তা নিশ্চিত করার কার্যকর ব্যবস্থা গ্রহণ করে। পাশাপাশি আমাদের সাদা পোশাকের যে টহল সেগুলো অব্যাহত আছে। আমরা সোর্স মেনটেন করছি, যে সকল অপরাধী বিভিন্ন অপকর্মে জড়িত আছে তাদের গতিবিধিও আমরা খেয়াল করছি যেন তারা ইচ্ছে করলেই যে কোনো অপরাধে সম্পৃক্ত হতে না পারে এবং জনগণকে এই যে ঈদ পূর্ব যে প্রস্তুতি, সেই প্রস্তুতি যেন বড় ধরনের কোনো বিঘ্ন ঘটাতে না পারে। মার্কেট কেন্দ্রিক যে নিরাপত্তা ব্যবস্থা সেটা নিশ্চিতের পাশাপাশি আমরা চেষ্টা করেছি যে মার্কেটের বাসাবাড়ি যেগুলো আছে সেই বাসাবাড়ি নিরাপত্তা নিশ্চিত করার জন্য এলাকা ভিত্তিক যে আমাদের যে কিছু তথ্য ফর্ম আছে, সিআইএমএস ফর্ম আছে, যে আপনার সিটিজেন যারা আছে তারা যেন প্রপারলি তাদের ফর্মগুলো দেয়, অর্থাৎ কোন এলাকায় কে বসবাস করছেন সেই তথ্যগুলো আমাদের দিয়ে সহায়তা করেন, তাহলে কোনো দুষ্কৃতকারী সেখানে লুকিয়ে থাকতে পারবে না। পাশাপাশি আরেকটা কথা আমরা বলি যে কখনো যখনই কোথাও অপরাধ সংঘটিত হয় প্রথম কাজ হচ্ছে রিপোর্ট করা। যদি আমরা টাইম মতো রিপোর্ট করা হয় বা আমাদের তথ্য দিয়ে সহায়তা করতে হয়, আমরা আশা করতে পারি ওয়ারী ডিভিশনে যারা বসবাস করছেন তাদেরকে আমরা নিরাপদ রাখতে সক্ষম হব। আমি শুরুতেই আপনাদের বলেছিলাম যে তদন্ত হচ্ছে পুলিশের একটা প্রাইম রেসপন্সিবিলিটি এবং এটা আমরা যেন সঠিকভাবে সম্পন্ন হয় সেজন্য আমরা চেষ্টা করছি। এবং বৈষম্য বিরোধী আন্দোলনের যে মামলাগুলো এখানে হয়েছে, এই বৈষম্য বিরোধী আন্দোলনের মামলাগুলো আমি নিজে তদারক করছি। পাশাপাশি শুধু আমি না, আপনারা জানেন যে ডিএমপি হেডকোয়ার্টারের বেশ কিছু মেন্টরিং কমিটি আছে, তারা নিয়মিতভাবে শুধু ওয়ারী ডিভিশন না, ডিএমপি এলাকায় যতগুলো মামলা হয়েছে, রুজু হয়েছে, প্রত্যেকটা মামলা তারা তদারকি করছেন।
জি জি।
ইভেন আমাদের আইজিপি স্যার এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় এটাও তারা নিয়মিতভাবে এটা মনিটর করছেন যেন প্রত্যেকটা মামলার সুষ্ঠু বিচার নিশ্চিত করা যায়। আমি শুধু জনগণকে আহ্বান জানাবো এটি যে সঠিক তথ্য দিয়ে আমাদের সহায়তা করবেন, কারো কথায় বা প্রচারণায় বিভ্রান্ত হবেন না। যে সঠিক তথ্য আপনাদের কাছে যেটা থাকবে সেটা আমাদেরকে দিবেন, আমরা আপনাদের পাশেই আছি। কর্মতৎপরতা অনেকটা বৃদ্ধি পেয়েছে। আমরা প্রাথমিকভাবে যে আগস্ট মাসে যে যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল, বিশেষত আমরা যদি ওয়ারী ডিভিশনের কথা বলতে চাই, এখানে আপনারা জানেন যাত্রাবাড়ি থানা বিশেষভাবে অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং যাত্রাবাড়িতে অনেক হতাহতের ঘটনা ঘটেছিল। তো আগস্ট পূর্ব সময়ে যে যাত্রাবাড়ির যে ঘটনা এবং তার পরিপ্রেক্ষিতে বর্তমান সিচুয়েশন আমরা এটা ওভারকাম করার চেষ্টা করছি। এর প্রেক্ষিতে আমরা জনবান্ধব পুলিশিং, যেটা যে পাবলিককে রেসপন্স করা, প্রত্যেকটা কাজে টাইম মতো রেসপন্স করা, পাবলিক, তারপর হচ্ছে জনশৃঙ্খলা বজায় রাখা, তারপরে জননিরাপত্তা নিশ্চিত করা, তাদের যে সম্পত্তি যেগুলো আছে সহায় সম্পত্তির নিরাপত্তা নিশ্চিত করা, সেগুলো নিয়ে আমরা কাজ করছি। এই ক্ষেত্রে আমাদের প্রায়োরিটি ছিল যে জনগণকে অগ্রাধিকার দেওয়া, তাদের সাথে মিলেমিশে কাজ করা এবং এই ক্ষেত্রে আমরা চেষ্টা করেছি যে সমাজের সর্বস্তরের লোককে আমরা আমাদের সাথে সম্পৃক্ত করার জন্য এবং এর ফলশ্রুতিতে আমরা অল্প সময়ের মধ্যে কিন্তু আমরা আশানুরূপ সাফল্য পেয়েছি। আপনারা যদি এখন একটু খেয়াল করেন তাহলে দেখতে পাবেন যে আমাদের জনশৃঙ্খলা নিশ্চিত করার জন্য এবং একইভাবে জননিরাপত্তা নিশ্চিত করার জন্য আমরা ওয়ারী ডিভিশনে 9টা চেকপোস্ট করছি। আমরা প্রতিটি ডিভিশন থেকে সকালে এবং রাতে, অর্থাৎ দিনের বেলা এবং রাত্রিবেলা কমপক্ষে 5টি করে মোবাইল পেট্রোল চলমান আছে। এর বাইরেও আপনারা জানেন যে ছিনতাই বৃদ্ধি পাওয়ার কারণে আমরা এখানে মোবাইল পেট্রোল অর্থাৎ হোন্ডা টহল যেগুলোকে আমরা বলি, হোন্ডা টহল কমপক্ষে প্রতি ডিভিশনে 2টা করে হোন্ডা টহল আমাদের চলমান আছে এবং কোথাও কোথাও যাত্রাবাড়িতে যেমন 4টা হোন্ডা টহল চলমান আছে। এছাড়া আমরা জানি যে আরেকটা জিনিস খুব বেশি ফলপ্রসূ হয়, সেটা হচ্ছে ফুট পেট্রোল, অর্থাৎ পায়ে হেঁটে যে টহলটা আমাদের সদস্যরা করে, এই ধরনের টহলও আমরা অ্যাটলিস্ট একটা থেকে দুইটা টহল আমাদের চলমান আছে। অর্থাৎ জনশৃঙ্খলা এবং জননিরাপত্তা নিশ্চিত করার জন্য আমরা চেষ্টা করছি আমাদের সর্বতোভাবে আমাদের যারা সদস্য আছে তারা নিরলসভাবে দিনরাত কাজ করে যাচ্ছে এবং আমরা চাই যে আমাদের যারা এই এলাকায় যারা বসবাস করছেন তারা আমাদের সহায়তা নেবেন, তারা আমাদেরকে সহযোগিতা করবেন এবং আমরা মানুষের যেন শান্তিতে এবং নিরাপদে ঘুমাতে পারে সেটা আমরা নিশ্চিত করব।